বেলা সাড়ে এগারোটার দিকে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে স্থায়ী কমিটিতে নবনিযুক্ত মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এবং doctor A Z M Zahid হোসেনকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানাতে যান বিএনপি মহাসচিব। পরে তিনি সাংবাদিকদের বলেন, গত পনেরো বছরের দুঃশাসন দেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে। জাতিকে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে প্রায় একশো বিলিয়ন ডলার বিদেশে পাচার করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাজের প্রশংসার পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারতের সমালোচনা করেন তিনি।
ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন।
দেশের গণতন্ত্র সুরক্ষা এবং মানবাধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান স্থায়ী কমিটিতে যুক্ত হওয়া দুই সদস্য।
যারা জনগণের মধ্যে থেকে উঠে এসেছে তারা সবসময় এদেশের জনগণের সাথে থাকবে, কোনো ধরনের স্বৈরাচারকে ভবিষ্যতে কোনো স্থান দেবে না। সেই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। কথা বলার স্বাধীনতা, বাক ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার থেকে আজকে আমরা সবাই অনেক দূরে ছিলাম। মানবাধিকার দেশে ছিল না, এক ব্যক্তির শাসন ছিল, সেখান থেকে আজকে দেশ মুক্ত হয়েছে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, জাতীয়তাবাদী শক্তি আবু সাইদ মুগ্ধদের সঙ্গে বেইমানি করবে না।
কাছে দাবি জানাই, তত্ত্বাবধায়কের সকল সদস্যের কাছে আমি দাবি জানাই, এটা চির সত্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনার নির্দয় গুলির আদেশ দেখেছে, এখনো কেন তাকে ভারত থেকে এনে বিচার করা হচ্ছে না?